দু উনত্রিশ সাল পর্যন্তই ডক্টর মোহাম্মদ ইনুসকে ক্ষমতায় রাখতে হবে ক্ষমতায় থাকবেন এবং ডক্টর মোহাম্মদ ইনুস সাল পর্যন্ত বাংলাদেশের ক্ষমতায় থাকলে আগামীর বাংলাদেশ সুন্দরভাবে প্রতিষ্ঠিত হবে এবং জনগণ স্বস্তিতে থাকবে সে ধরনের একটি মন্তব্য বক্তব্য এখন সমগ্র বাংলাদেশের এই প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে দেশে বিদেশে বিভিন্ন বুদ্ধিজীবীরা ডক্টর মোহাম্মদ ইনুসকে দু হাজার সাল পর্যন্ত রাখার পক্ষে মতামত দেওয়ার পিছনে কেউ কেউ কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ মনে করেন তার মধ্যে অন্যতম হচ্ছে ইনুস সাহেব থাকলে আওয়ামী লীগের আমলে সকল দুর্নীতি হওয়া যে সকল টাকা পয়সা লোপাট হয়েছে বাংলাদেশটা যেভাবে ধ্বংস হয়ে গিয়েছে সেই ভঙ্গুর দশা থেকে বাংলাদেশকে তিনি খাদের কিনার থেকে উত্তোলন করতে পারবেন দেশে বর্তমানে ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব যে পারফরমেন্স দেখিয়েছে বিশেষ করে লাস্ট দুই তিন মাসে সে কারণে আমাদের দেশের অর্থনীতি ব্যবসায়িক মহলের ব্যবসা বাণিজ্য সবকিছু এখন কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং এটা স্বীকার করতে হবে যে ডক্টর মোহাম্মদ ইনুস থাকার কারণেই গত প্রায় আট মাসে একশো সত্তরটার অধিক আন্দোলন হওয়ার পরেও ডক্টর মোহাম্মদ ইনুসকে চুল পরিমাণ ক্ষমতা থেকে কেউ নামাতে পারে নাই গুজব হয়েছে সতে সতে রাত ভর তার বিরুদ্ধে গুজব রটিয়ে সকাল সন্ধ্যা তাকে বাংলাদেশ থেকে বিদায় দেওয়ার চক্রান্ত হয়েছে কোনো কিছুতেই ইনুস সাহেবকে টলা টলারেন্স করতে পারেনি তাকে বিদায় দিতে পারেনি তার উপরে কেউ কোনো ধরনের ষড়যন্ত্র করে সফল হতে পারেনি যে কারণে ডক্টর মোহাম্মদ ইনুসকে নিয়ে অনেকেরই এখন আশার সঞ্চালন শুরু হয়েছে যে ইনুস সাহেবই তাহলে পারবে বাংলাদেশকে যে কোনো মূল্যে সঠিক পথে পরিচালিত করতে এবং দেশকে ভালো জায়গায় নিয়ে দিতে আপনারা জানেন সাম্প্রতিক সময় ডক্টর মোহাম্মদ ইনুস তিনি সফর করেছেন চায়নাতে চায়না সুপারর একটি উল্লেখযোগ্য দিক হচ্ছে ব্যবসা-বাণিজ্যের অপরিহিত সুযোগ এখন চায়নার সাথে বাংলাদেশে শুরু হবে চায়নার প্রতিষ্ঠিত সকল ব্যবসায়ীরা ডক্টর মোহাম্মদ ইরুসের কাছ থেকেই বাংলাদেশের বিনিরমানের জন্য তারা পথ চাচ্ছে জ্ঞান চাচ্ছে এবং তারা তার কাছ থেকে সহযোগিতা চাইছে অন্যদিকে আমরা ভারত নির্ভর একটি চিকিৎসা সেবা এই দেশে প্রচলিত ছিল সেই ভারতের ভিসা বন্ধ হওয়ার পরে এখন বাংলাদেশের জনগণকে চায়না ভালোভাবে সেবা দেওয়ার জন্য চায়নার যে জনগণ সেই জনগণের সেম মূল্যে বাংলাদেশের পেশেন্টদেরকে চিকিৎসা দিতে তারা আগ্রহী পোষণ করেছেন এবং তারা আগ্রহ ব্যক্ত করেছেন পাশাপাশি তারা বাংলাদেশে বিশ্বমানের হসপিটাল বিনির্মাণের জন্য চেষ্টা করবেন যেই হসপিটাল বিনির্মাণ হলে আমাদের দেশের নাগরিকদেরকে আর বাহিরে কোথাও চিকিৎসার জন্য সেরকম যেতে হবে না এক বাক্যে ডক্টর মোহাম্মদ ইনুস লাস্ট থ্রি ফোর মান্থে এমন কিছু চমক দেখাচ্ছেন যেটা আসলেই বাংলাদেশের প্রশংসার যোগ্য বিশেষ করে অর্থনৈতিক কাঠামো এখন দাঁড়িয়ে যাচ্ছে রেমিটান্স যোদ্ধাদের টাকা বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশের বিভিন্ন ধরনের টাকা পয়সা যারা লোপাট করেছে হাসিনার আমলে সেই টাকাগুলো বাংলাদেশে ফেরত আনা হচ্ছে ঈদ মার্কেটকে কেন্দ্র করে আমরা যারা বিদেশে নির্ভর ছিলাম ভারতের কাছে গিয়ে পণ্য ক্রয় করতাম আজকের আমার দেশে পণ্য আমরা ক্রয় করছি কিংবা বিদেশি পণ্য এই দেশে বসে ক্রয় করছি আমার দেশেই আমরা গত কয়েকদিনে মাত্র তিন হাজার কোটি টাকার বিজনেস করেছি যেটা ভারত পেত আমরা তাদেরকে দেইনি আবার বাংলাদেশের মানুষ এখন সেটা পেয়েছে এভাবে করে অর্থনৈতিক জায়গাটা ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব সাজিয়ে ফেলেছেন কোনো সন্দেহ নাই তার বিকল্প আমাদের এই মুহূর্তে হাতে নেই কিন্তু দুটো জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে এই পজিটিভ দিকগুলোর পাশাপাশি নেগেটিভ কয়েকটি সায়েন্স আপনার সামনে ইতিমধ্যেই হাজির হয়ে গিয়েছে কি সেটা সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবকে যেহেতু আওয়ামী এবং পার্শ্ববর্তী দেশ ভারত ষড়যন্ত্র করেও সরাতে ব্যর্থ হয়েছে এখন তারা প্ল্যান বি প্ল্যান সি এগুলো নিয়ে মাঠে নামতে চায় প্ল্যান বি এর অংশ হিসেবে কাউকে কাউকে এমন ভাবে কিছু শিখিয়ে দিয়ে বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইনুর সাহেবকে যদি আগামী পাঁচ বছর ক্ষমতায় রাখা যায় তাহলে বাংলাদেশের সুন্দরতম দেশটা পরিচালিত হবে আপনি একদিকে ডেমোক্রেসির লাইনে গেলেন না নির্বাচন পদ্ধতি হয়তো হাঁটলেন না তারপরে তাকে পাঁচ বছর রাখলেন এই রাখার মধ্য দিয়ে এই দেশে ওদের ষড়যন্ত্র নব্য ষড়যন্ত্রবাদীরা আবার নতুন করে ষড়যন্ত্র চলমান রাখবে এবং সেটার অংশ হিসাবে ইনু সাহেবের পাঁচ বছরের কিছু সময় ভালো চালাবেন একটা সময় তিনি খারাপ চালাবেন এটাই বাস্তবতা সেই খারাপটাকে ভিত্তি করে তারা আবার ওই আওয়ামী লীগকে জন্য চেষ্টা করবে একদিকে বলবে বিএনপি ব্যর্থ অন্যদিকে বলবে ডক্টর মোহাম্মদ ইনুস ব্যর্থ অন্যদিকে জামাতকে বলবে তারা জঙ্গি ইসলামিস্ট অতএব এই জায়গায় সবচেয়ে প্রিয় দল হচ্ছে আওয়ামী লীগ তাকে সেট আপ করতে হবে এবং তাদেরকে সেট আপ করার জন্য যতটুকু সময় দরকার সেটা ভারত চিন্তা করে সাল পর্যন্ত না হলে সেই তারা যেতে পারে না কারণ এখনো ভারত সন্দিহান যে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন দিলে আদৌ বিএনপি আসবে না জামাত আসবে না কোন দল আসবে সেটা তারা নিশ্চিত করতে পারছে না যখন তারা সেটা নিশ্চিত হতে পারছে না তখন তিনি কার উপর ভরসা করে প্ল্যান বি বাস্তবায়ন করবে যদি বিএনপির ধরে নেন যে বাস্তবায়ন করতে চাই তাহলে বিএনপি আসবে কিনা সেটা তারা নিশ্চিত না যদি জঙ্গি সাজাতে সেটাও ইমিডিয়েটলি তারা সাজাতে পারছে না কারণ জামাতের উপরে ইউরোপীয় ইউনিয়ন সহ আমেরিকা সহ অন্যান্য সকল ইস্ট সহ সবাই পিলিস্ট তারা এখন এই জামাতকে জঙ্গি সংগঠন মনে করে না গত ষোলো বছর তাদের উপরে যে তকমা লাগানো হয়েছে সেই তকমা কোনোভাবেই তারা বিশ্বাস করে না অতএব সেখানেও আওয়ামী লীগের এই যে ষড়যন্ত্র গোপন আতাত এবং ভারতের সম্মিলিত প্রচেষ্টায় ষড়যন্ত্র সেটা কিন্তু তারা বুঝে ফেলেছে যে এখন এই ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না একটাই লাভ সেটা হচ্ছে ডক্টর মামাদি নুসকে সাল পর্যন্ত রাখা যায় কিনা এখন এখানে আরেকটি ষড়যন্ত্র আছে সেটা হচ্ছে উনত্রিশ সাল পর্যন্ত যদি ডক্টর মোহাম্মদ সাহেব থাকতে পারেন তাহলে বাংলাদেশে বেশ কিছু রাজনৈতিক দলের উত্থান হবে এবং বাংলাদেশে আবার বেশ কিছু জায়গায় পুরাতন রাজনৈতিক দলগুলোকে বিলীন করারও চেষ্টা চালানো হবে তো সব সমীকরণ মিলে এমন একটা পরিস্থিতি তৈরি করা হবে যে পরিস্থিতির কারণে ডক্টর মোহাম্মদ ইনুসের এই টাইমটা পার্শ্ববর্তী দেশের জন্য ব্যবহার করা সহজ সাধ্য হয়ে যায় তার মানে কি আমরা এত বড় একজন বিশিষ্ট ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চাইলেও তাকে আমরা গ্রহণ করব না আমি মনে করি অবশ্যই তাকে গ্রহণ করব কিন্তু আপনাকে ষড়যন্ত্রের ফ্রাদ বুঝে তারপরে গ্রহণ করতে হবে যেমন ডক্টর মোহাম্মদ ইনুস অদাবদ্ধ হয়েছেন ডিসেম্বর কিংবা জুনের মধ্যে দিবেন নির্বাচন আমি মনে করি বেসিক সংস্থার দিয়ে সুষ্ঠু সুন্দর ধারার একটি নির্বাচন পদ্ধতি অবশ্যই তিনি এমনভাবে করে যাবে এবং এই টাইমের মধ্যে প্রয়োজনে জুন জুনের জায়গায় যদি আরো কিছুদিন প্রয়োজন হয় সেটাও তিনি করে একটা সম্মানজনক অবস্থান থেকে তিনি বিদায় নেবেন কারণ জনগণ যেই বাঙালি মানুষকে সম্মান করে আজকের কালকের এই একই বাঙালি আপনাকে অসম্মান অপদস্থ এমনকি দেশ থেকেও করতে দুই সেকেন্ড সময় তার লাগবে না শুধু যদি আপনি দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি ঘটিয়ে দেন শুধু যদি আপনি কোনো একটা সংস্কার করতে গিয়ে কোনো ব্যক্তির রেশারেশিতে পড়ে যান স্বার্থের বেড়া জলে পড়ে যান আপনি ডক্টর মোহাম্মদ ইনুস লরিয়েট না কি সেটাই বাংলাদেশের জনগণ দেখার সময় পাবে না এটা বাস্তবতা আজ আপনি দিচ্ছেন আপনি আমাদেরকে সম্মানিত করছেন আপনি সম্মানিত হচ্ছেন ডক্টর মহাম্মদ সেই জায়গায় তার অবস্থানকে ধরে রাখতে হলেও তার এই সংস্কারের পাশাপাশি একটা সম্মানজনক টাইমই তাকে রাষ্ট্রক্ষমতায় থাকতে হবে সম্মানজনক টাইমটা শেষ হয়ে গেলে তাকে রাষ্ট্রক্ষমতা থেকে বের হয়ে চলে আসতে হবে এটা আমার ব্যক্তিগত পরামর্শ হচ্ছে হচ্ছে ড ইউনুস আমরা তাহলে ব্যবহার করতে পারি কিনা সেটা ফাইন্ড আউট করতে হবে ফর এক্সাম্পল আমরা ধরে নিয়েছি আগামী রাজনীতিতে বিএনপি ক্ষমতায় আসতে পারে কিংবা জামাত ক্ষমতায় আসতে পারে এই দুই দলের যে কেউ যে কোনো সময় ক্ষমতায় আসলে আসতে পারে কিন্তু এই দুই দলের যে কোনো দলই ক্ষমতায় আসুক না কেন বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনুসকে রাখা যায় কিনা লম্বা সময় আমাদের এই রাজনীতিতে ব্যবহার করা যায় কিনা দেশের স্বার্থে তার মেধার মূল্যায়ন করা যায় কিনা সেটা আমাদের সিদ্ধান্ত নিলে নেওয়া যেতে পারে সেটা রাজনৈতিক সিদ্ধান্ত এবং রাজনৈতিক দলগুলো সেটা তার ম্যানিফেস্টে উল্লেখ করে দিতে পারেন যে আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় যাই ডক্টর মোহাম্মদ ইনুসকে আমরা বিদায় দিতে চাই না তাকে রাষ্ট্র কাঠামোর মধ্যে রেখে আমরা রাষ্ট্র উন্নয়নে কাজ করতে চাই তাহলে কি হবে তাহলে যে কাজটা হবে এক নম্বর যে ষড়যন্ত্রের উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইনুসকে উনত্রিশ সাল পর্যন্ত রাখতে চায় সেই ষড়যন্ত্রবাদীরা ষড়যন্ত্রের জায়গা থেকে তারা বিরত থাকতে হবে তাদের অপশনার হাতে থাকবে না বাট নির্বাচিত সরকারের মধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে এমনভাবে राष्ट्रीय সম্মানে নিয়ে ব্যবহার করা হবে যাতে দেশ আর উন্নতি থেকে উন্নতির জায়গায় পৌঁছে যাবে মনে রাখবেন কোন ব্যক্তি বিদায় নিলে এই দেশ শেষ হয়ে যাবে না আজ আপনার দলের নেত্রী আছে কাল আর এক দলের নেতা আছে কোন সু ডক্টর মোহাম্মদ ইউনূস আছে 50 বছর পরে এরা কেউ থাকবে না এই রাস্তায় কেউ না কেউ আসবে তারাই রাষ্ট্র পরিচালনা করবে অতএব আমরা এমন কিছু না করি যা আমাদের এই রাজনৈতিক কাঠামোতে বিভিন্ন সর্বজনীন বীজ কেউ বপন করতে পারে আমার কাছে সন্দেহ হচ্ছে বাংলাদেশে যখন কোনো কিছু দেখবেন কাছে হয় সেটার আপনাকে বুঝতে হবে। নিতান্তই ভদ্র মানুষ নিতান্তই লোভ ছাড়া মানুষ নিতান্তই রাষ্ট্র সংস্কারের পক্ষের একজন মানুষ নিতান্তই সাহসী একজন বিজ্ঞজন মানুষ কিন্তু এই বিজ্ঞজনকেও সবার আগে মাথায় রাখতে হবে বাংলাদেশের এই বিজ্ঞজনের আপন বলতে সাধারণ জনগণ আর শত্রু তারা কিন্তু ভারতে বসে আছে ডক্টর মোহাম্মদ ইনুসের পতনের জন্য চব্বিশ ঘন্টা পার্শ্ববর্তী দেশ থেকে প্ল্যান করে দেওয়া হচ্ছে এই প্ল্যান এব অংশ হিসাবে ইনুস সাহেব যত ভালো কাজই করুক না কেন কোনো কাজই তারা স্বীকৃতি দেবে না তারা তাকে বরং বিপদে ফালানোর জন্য চেষ্টা করবে অনবরত করবে এখন তাহলে উনত্রিশ সাল পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবকে রাখার জন্য এই পরিকল্পনা কারা দিচ্ছে দিচ্ছে তারাই যারা এই পরিকল্পনার পিছনে ভিন্ন কোনো একটি আলাদা স্বপ্ন নিয়ে ঘুর ঘুর করছে আবার কেউ কেউ এটাও দিচ্ছে আমি সাধারণ নাগরিক হিসেবে যেটা একটু আগে সূচনায় বললাম যে ইনুস বাংলাদেশের নাগরিকদের জন্য একটি সুন্দর সঠিক বাংলাদেশ করার পথ প্রশস্ত হবে ইরু সাহেব থাকা অর্থনৈতিক উন্নতি হবে ইরুস সাহেব থাকাবারি রাষ্ট্রের কাঠামো আরো সুন্দরভাবে সাজাবে আমি সেটার পক্ষে কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবকে রাখতে গিয়ে একুল কুল দুকুল যদি আপনারা খুয়ান সেটারও আমি বিপক্ষে আমি মনে করি না যে নির্বাচন পদ্ধতি জুনের চাইতে খুব বেশি সময় হাতে নিয়ে নির্বাচন করলে সেটা ঝুঁকিপূর্ণ হয়ে যেতে পারে একদল বসে আছে যে কোনো মূল্যে আওয়ামী লীগকে নির্যাতিত রাজনৈতিক পরীক্ষিত দল এই দলগুলোকে বেনিশ করার জন্যও হয়তো এই পরিকল্পনা মাঠে থাকতে পারে অতএব সব কথা যে ভালোবেসে বললেই আপনার আপন কথা হবে এমনটাও নয় আবার সব কথা যে তারা বললে খারাপ হয়ে যাবে তেমনটাও নয় আমি বলছি না যারা এই মন্তব্য করছে বক্তব্য দিচ্ছে তাদের বক্তব্য বেঠিক না কিন্তু আপনাকে এটা চিন্তা করতে হবে চিন্তার জগৎ প্রশস্ত করতে হবে বাংলাদেশের রাজনীতিতে ইন্টারন্যাশনাল পলিসিতে এই দেশ যাতে কোনো বিপদের মধ্যে না পড়ে সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে যেমন এখন আওয়ামী লীগকে আপনার নিষিদ্ধ করা যতটা সহজ পাঁচ বছর পরে আপনি এটাকে সবাই নিয়ে নিষিদ্ধ করলে ততটা সহজ হবে না বিচার প্রক্রিয়া ব্যাহত হলে কিংবা বিভিন্ন জায়গায় যদি আজকের আইন আদালতের মাধ্যমে আওয়ামী লীগ যদি ফাঁক ফকর পেয়ে যায় তাহলে কিন্তু আপনি এই বাংলাদেশে নতুন স্বপ্ন বাস্তবায়নের পথে বাধাপ্রাপ্ত হবেন সুযোগ পাবেন না সে কারণে আমি বলছি ডক্টর মোহাম্মদ ইনুর সাহেব যথাসময়ে দায়িত্ব হস্তান্তর করে নির্বাচনী প্রক্রিয়ার মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গঠন করার জন্য প্রয়োজনে সেখানে ডক্টর অফ রেখে রাষ্ট্র ব্যবস্থার সংস্কার করতে গেলে সেটা কোনোদিনই রাষ্ট্রের জন্য কল্যাণ হবে বলে মনে হয় না আমরা ডক্টর মোহাম্মদ ইনুসকে জাতীয় ব্যক্তিত্ব হিসেবে আসমানে রাখতে চাই আমরা ডক্টর মোহাম্মদ ইনুসকে বাংলাদেশের ক্রাইসিসের মেকার হিসাবে মানে আমাদের মাথার কাজ হিসেবে রাখতে চাই আমরা ডক্টর মোহাম্মদ ইনুসকে উঠে উঠে একজন শাসক রাখতে চাই। মো ইনসকে কারো খেলার পাত্র বানাতে চাই না কিংবা কারো কোনো ধরনের ষড়যন্ত্রের গুটি বানাতে চাই না যদি সেটা হয় তাহলে বাংলাদেশের জন্য পরিণাম ভালো হবে না প্রিয় বন্ধুর আমের আমি এই কথা কেন বলছি দেখেন গত কয়েকদিন আগে গুজব আর গুজব শেখ হাসিনা চলে আসছে আওয়ামী লীগ চলে আসছে আপনার ডক্টর মোহাম্মদ ইনুস পালিয়ে যাবে সেনাবাহিনী ক্ষমতা নিবে সেনাবাহিনীর মানে কি বলে আপনার মুহূর্তের মধ্যে তারা বাংলাদেশে আবার নতুন করে করবে। কত কথা আপনারা শুনেছেন কিন্তু একটা কথা কাজে লেগেছে লাগে নাই তার মানে ওরা এখন বুঝতে পেরেছে ষড়যন্ত্র করে গুজব করে ব্যর্থ এখন কি করা যাবে নতুন ষড়যন্ত্র আমাদের মাথায় বিভিন্ন জায়গা থেকে কর্নার থেকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা চালানো হচ্ছে আমি সর্বপ্রথম ব্যক্তি সবচেয়ে হবো যদি ডক্টর বিবেচনা করে আমাদেরকে হবে। তবে সংস্কার নির্বাচনের পদ্ধতির পক্ষে আমি নই সংস্কার যেটা ডক্টর মোহাম্মিনুস বলেছেন যে লম্বা সংস্কার করতে চাইলে জুন পর্যন্ত আমি আপনাকে জুন পর্যন্তই ক্ষমতায় দেখতে চাই এবং জুন পর্যন্ত ক্ষমতার মধ্য দিয়ে আপনি বাংলাদেশের পরিবর্তনের জন্য যা করণীয় সেটা করেন এতে আমার কোনো আপত্তি নাই কিন্তু জুনটা যাতে দু হতে গিয়ে বাংলাদেশের বড় ধরনের ক্ষতির মধ্যে আমরা পড়ে না যাই সেটার ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখতে হবে কারণ আওয়ামী লীগ যদি সরকারে থাকে দেশ ক্ষতিগ্রস্ত হয় আওয়ামী লীগ বিরোধী দলে থাকলেও দেশ ক্ষতিগ্রস্ত হয় অতএব আওয়ামী লীগকে নিষিদ্ধ করার এক পর্যন্ত শেষ করার এক পর্যন্ত আবার এই বাংলাদেশের মানুষের মুক্তি নাই মুক্তি নাই মুক্তি নাই আসুন আমরা সঠিক তথ্যগুলো এখান থেকে যেটা পেয়েছি আমাদের সেই সঠিক তথ্যটাকে কাজে লাগানোর চেষ্টা করি আবার কোনো বক্তব্যে ভুল হলে সেটাও আপনারা আপনারা পরিহার করে চলবেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি